Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 23শে এপ্রিলের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে National Capital Region Transport Corporation লিমিটেডের চাকরি। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 72টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 24শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ncrtc.co.in। Next দেখো রয়েছে National High Speed Rail Corporation লিমিটেডের নিয়োগ। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 71টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nhsrcl.in। Next দেখো রয়েছে ইঞ্জিন ফ্যাক্টরি আভাডিতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে জুনিয়র টেকনিশিয়ান ও জুনিয়র ম্যানেজার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 80টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 26শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে http://avnl.co.in। Next দেখো রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতায় নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 5টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 26শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://smp.smportkolkata.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের নিয়োগ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 69টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://cpcb.nic.in। Next দেখো রয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 400টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে এপ্রিল 2025 বিকেল 4টের মধ্যে। বিস্তারিত পাবে www.npclcareers.co.in। Next দেখো রয়েছে অ্যান্ড্রু ইউল অ্যান্ড কোম্পানি লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 9টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.andrewyellow.com। Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 63টি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.hindustanpetroleum.com।
নেক্সট দেখো রয়েছে CSIR National Environmental Engineering Research ইনস্টিটিউটের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 31টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 30শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.neeri.res.in। Next দেখো রয়েছে এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 182টি, যোগ্যতা বলা হয়েছে বি বা বিটেক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 1 মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ngel.in। Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1007টি, যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 4 মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://secr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে নিয়োগ। তো এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 18টি, যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই মে 2025 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে https://recruit.ncl.res.in। Next দেখো রয়েছে ইনস্টিটিউট ফর প্লাজমা রিসার্চের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 50টি, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ipr.res.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল ফুড টেকনোলজিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 16টি, যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.cftri.res.in। Next দেখো রয়েছে গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্টস। তো এখানে অ্যাপ্রেন্টিস ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 150টি, যোগ্যতা বলা হয়েছে আইটিআই ডিপ্লোমা ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 8ই মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.drdo.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট ফর টেকনোলজি শিলচরে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 23টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 8ই মে 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে http://recruitment.nist.ac.in। Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 9970টি, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে junior executive air traffic control পদে নিয়োগ করা হবে। শূন্যপদ রয়েছে 309টি। যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ai.aero। Next দেখো রয়েছে ন্যাশনাল ডোপ টেস্টিং ল্যাবরেটরিতে নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 9টি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 26শে মে 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://ndtlindia.lindia.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার গ্রুপ বি এবং গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2025 পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক এবং কার্যালয়ে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং assistant section officer, inspector income tax এবং অ্যাসিস্ট্যান্ট ইনফরমেন্স অফিসার এই সমস্ত বিভিন্ন পদে কয়েক হাজার এক হাজার অ্যাসিস্ট্যান্ট এবং গ্রুপ সি নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের ক্ষেত্রে ম্যাথামেটিক্স বিষয়ে 60% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট অথবা স্ট্যাটিস্টিক্স সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। গ্রুপ সি পদের ক্ষেত্রে অডিটরের ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। সাব ইন্সপেক্টর পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। তো এখানে সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশের পর দরখাস্ত করতে হবে অনলাইনে https://ww.ssc.nic.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে মেডিকেল কলেজ হাসপাতালে 424 নার্সিং অফিসার। তো এখানে বলা হচ্ছে গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল চণ্ডীগড় নার্সিং অফিসার পদে 424 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই মে 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্বীকৃত বোর্ড থেকে general nursing and midwifery diploma pass হতে হবে। কমপক্ষে 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে http://gmch.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে এবং তপশিলি জাতি প্রার্থীদের বেলা 800 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইআইটি মাদ্রাজে অশিক্ষক কর্মী নিয়োগ। তো এখানে বলা হচ্ছে Indian Institute of Technology Madras junior assistant এবং জুনিয়র সুপারিনটেন্ডেন্ট অ্যাসিস্ট্যান্ট এবং রেজিস্ট্রার, ডেপুটি রেজিস্ট্রার এবং টেকনিক্যাল অফিসার এই সমস্ত বিভিন্ন পদে 23 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 19শে মে 2025 বিকেল 5টার মধ্যে।
এখানে যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 60% নম্বর সহ আর্টস, সায়েন্স এবং কমার্স সহ হিউম্যানিস্টিক বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে 32 বছরের মধ্যে। জুনিয়র সুপারিনটেন্ডেন্ট পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ আর্টস, সায়েন্স বা কমার্স শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে 32-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://recruit.iitm.ac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। চেষ্টা করে হচ্ছে CSIR UGC net পরীক্ষা জুন 2025-এর বিজ্ঞপ্তি প্রকাশিত। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে জুনিয়র রিসার্চ ফেলোশিপ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে কোর্স এবং পিএইচডি কোর্সটা শুধুমাত্র পিএইচডি কোর্সে ভর্তির যোগ্যতা অর্জনের সর্বভারতীয় স্তরের পরীক্ষা CSIR UGC National Eligibility Test NET 2025 পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। National Testing Agency University Grant কমিশনের যৌথভাবে পরীক্ষাটি পরিচালনা করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই মে 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 55% নম্বর সহ তপশিলি সম্প্রদায় এবং OBC NCL প্রার্থীদের বেলায় 50% নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্রাজুয়েট হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ugcnet.nta.ac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1150 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 111 কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে সিস্টেম অ্যানালিস্ট এবং Deputy Controller of Explosives, Assistant Engineer এবং জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদে 111 জন ছেলেমেয়ে প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 1 মে 2025-এর মধ্যে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি মাস্টার ডিগ্রি বিষয়ে পাশ হতে হবে, বি কিংবা বিটেক পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.upsconline.nic.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 25 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 20 জুনিয়র টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে প্রতিরক্ষা সংস্থা আর্মস ভেহিক্যাল নিগম লিমিটেডের অধীনস্থ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে জুনিয়র টেকনিশিয়ান পদে 20 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। Junior technician examination engineer fitter পদের জন্য ফিটার বিষয়ে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য ফিটার, জেনারেল মেকানিক এবং মেশিন টুলস মেনটেন্যান্স এই সমস্ত বিষয়ে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। দরখাস্ত করতে হবে http://avnl.co.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এনআইটি গোয়ায় 21 অশিক্ষক কর্মী। তো এখানে বলা হচ্ছে National Institute of Technology Goa technician, senior technician এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিস অ্যাটেন্ডেন্ট এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এই সমস্ত বিভিন্ন পদে 21 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইন দরখাস্ত করতে হবে 27শে এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে টেকনিশিয়ান গ্রুপ সি পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, অথবা কমপক্ষে 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, সেই সঙ্গে এক বছরের আইটিআই পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://nitgoant.smartsedu.in .smartedu.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসিতে এক্সিকিউটিভ নিয়োগ। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা এনটিপিসি লিমিটেড এক্সিকিউটিভ পদে 15 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে 3 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীতে চুক্তির মেয়াদ 5 বছর পর্যন্ত বাড়তে পারে। অনলাইনে দরখাস্ত করতে হবে 25শে এপ্রিল 2025-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এবং হসপিটাল ম্যানেজমেন্টের বিষয় গ্র্যাজুয়েট এবং ডিগ্রি পাস হতে হবে। যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে 45 বছরের মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে careers.ntpc.co.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। বন্ধুরা, এই ছিল 23শে এপ্রিলের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।